নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাবো।
সব আগাছা আমি পরিষ্কার দেখছো কত আগাছা হয়েছিল, আর এখানটায় সব মাটি ভর্তি ছিল, সব ধুলাম। হ্যাঁ, এগুলো আর পারলাম না করতে, এই তো হচ্ছে, এগুলো আর করতে পারলাম না, এগুলো কালকে বউ এসে করবে। আর এই যে এখানটা পরিষ্কার করলাম, দেখো সব তুলসী গাছগুলোকে এক জায়গায় করে দিলাম। আর এই এতগুলো আগাছা বেরিয়েছে, বুঝতে পারছো? আর এই গাছ কুমড়ো গাছগুলোকে তুলে দিলাম। আর দেখো কলমি শাক হয়েছে, কলমি ফুলও ফুটেছে। এই আগাছাগুলো সব পরিষ্কার করলাম। দেখো এতক্ষণে কত ভালো লাগছে। এই গাছটাকে কালকে আমি ব্যবস্থা করবো, গোটা গাছটাকে। এই গাছগুলোতে সব আমি নিম খোল দিলাম। হ্যাঁ, সব গাছগুলোতেই নিম খোল দিয়েছি। দেখো রঙ্গনা গাছটা আগাছা হয়ে গেছিলো, সব গাছটা বুগেনভেলিয়া গাছ।
কত আওয়াজ দেখতে পেলে বন্ধুরা, তোমাদেরকে আমি এইভাবে ভয়েসই দিতে পারি না, ওই জন্য তো আমি আলাদা করে ভয়েস দিই। আর দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, এবার সব পরিষ্কার করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার গাছের সরঞ্জাম। চলো আমার চান হয়ে গেছে, তো চান টান করে আমি চলে এসেছি। এবার একটু ঠাকুর প্রণাম করব, ঠাকুর প্রণাম করে তারপর আমি রান্নায় যাব। তো দেখি রান্না কি করতে হয়। তো সর্দি আরে নিচে খাবে আজকে, হ্যাঁ আজকে আমার কাছে খাবে না, কালকে আমি সর্দি দিকে রান্না করে খাওয়াবো। তো আজকে এই কাজগুলো আমি গুছালাম। সর্দি আরে বড়দির বাড়ি গেছে, চলো রান্নাঘরে যাই। আর সর্দি ছোটো জামাই এসেছে, তো দেখো সর্দিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি আর আমরা হাসাহাসি গল্প করছি। তো কীভাবে ভিডিও করি না করি সর্দিকে সেগুলোই বলছিলাম যে ভিডিও তো সবসময় তো ক্যামেরাটা নিয়ে বসে থাকা যায় না, অনেক তো কাজ থাকে সংসারে। তো দেখুন আমি এইভাবে ভিডিও করি। তো চলো মাছের তরকারিটা ছিল আর একটু আলু মাখা করে নিলাম আর ভাত, তো এই দিয়েই আজকে আমরা খেয়ে নেব। আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 1:30। তো খিদেও পেয়েছে খুব, খাইনি কিছু, সকাল থেকে চা বিস্কুট খেয়ে আর ওষুধগুলো খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে দেখছি পার্সেলটা এসছে। এটা গুড়িয়ার জন্মদিনে আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তো দেখো পার্সেলটা এসছে। তো গুড়িয়ার বাপিকে বললাম যে একটু ভিডিও করে দাও। হ্যাঁ, তো গুড়িয়ার বাপি ভিডিও করে দিচ্ছে আর আমি এটা খুলছি। তো দেখো কি সুন্দর পার্সেলটা এসেছে। তো গুড়িয়ার বাপি বলছে গুড়িয়ার খুব খুব পছন্দ হবে, জিনিসটা খুব সুন্দর। তো দেখি, হ্যাঁ গুড়িয়াকে পাঠাবো ভাবছি। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দেবো। তো দেখো আমার মোনার ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি। মোনার ঘরটা যা হয়েছিল না, ওর জামা প্যান্ট সব ঝুলছিল, হ্যাঁ কাঁচা হয়ে গেছে কিছু কিছু, কিন্তু সব ঝুলছিল, ওই জন্যে জামা প্যান্টগুলো গুছিয়ে নেব। দেখো কত জামা প্যান্ট।
ওর যখন বিয়ে হবে তখন ওর বই সব গুছিয়ে বাগিয়ে রাখবে, কিন্তু আমাকে তো এখন সবটাই গুছিয়ে দিতে হবে বলো, ওর তো টাইম নেই। হ্যাঁ, ও একটা একটা করে পরেছে পুজোর সময়, আর সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে নতুন নতুন জামা প্যান্টগুলো। তো দেখো কত জামা প্যান্ট ও পরেছে, তো সেগুলোকে আমি গুছিয়ে দিচ্ছি। আর আলমারিটাও গুছিয়ে দেবো, আলমারিটাও ওর কেমনই হয়ে গেছে, ও মানে উলট পালট হয়ে গেছে, একটা করে বের করেছে আর পরেছে, তো ওই জন্য। তো চলো এগুলো করে নিয়ে আবার দেখি রুটি। এই বছর মোনার সব ফেভারেট কালার। হ্যাঁ, জামা প্যান্টগুলো যা সুন্দর হয়েছিল না, তো তোমাদেরকে তো শেয়ার করতে পারিনি, তো তোমরা এই এখনই দেখে নাও গুছাচ্ছি। আর আমার ছেলে নিশ্চয়ই ছবি দেখেছো, হ্যাঁ আমরা ঠাকুর দেখতে গেছি তখন নিশ্চয়ই ছবি দেখেছো, ফটো। তো দেখো এই জামা প্যান্টগুলো সব ও কিছু চয়েস করেছে, কিছু আমি চয়েস করেছি। তো খুব সুন্দর হয়েছিল এবারে জামা প্যান্টগুলো। তো অনেক দুটো প্যান্ট নিয়েছে আর তিনটে গেঞ্জি, দুটো জামা, হ্যাঁ এইভাবে নিয়েছে। তো দেখো হ্যাঁ অনেক পুরনো গেঞ্জিগুলোও পুজোর সময় পরেছে দোকানে, তো সেগুলোকেও আমি কেচে রেখেছিলাম, সেগুলোকেও আমি গুছিয়ে নিচ্ছি। আমার ছেলের রুমটা পরিষ্কারই থাকে, সবসময় আমি পরিষ্কার রাখি। আর বাচ্চা ছেলে নেই তো, যে বাচ্চা মানে রুমগুলো মানে নোংরা হবে, তো পরিষ্কারই থাকে। বউ একবার মুছে দিয়ে চলে যায়, আর তারপর আমার ছেলে এসে দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে শোয়। তো তাহলে তো ব্যবহারই হয় না বেশি রুমটা, ওই জন্য পরিষ্কার থাকে। তো ওই জন্য আমাকে বেশি গোছাতেও হয় না। এই জামা প্যান্ট এটা ওটা ঝুললে তখন হয়তো গুছিয়ে দিলাম। তো দেখো আমার জামা প্যান্টগুলো সব গোছানো হয়ে গেছে, তো আলমারিতে এবার রাখবো।
জামা প্যান্ট গুছানো শেষই হচ্ছে না, দেখো গুছিয়েই যাচ্ছি গুছিয়েই যাচ্ছি, কাজের আর শেষ নেই। হ্যাঁ, তো জামা প্যান্টগুলো আরও ঝুলছে দেখছি, ওগুলোকে আমি ঠিক করে গুছিয়ে নিলাম। আলমারির ভেতরেও অগোছানো ছিল, সেগুলোকেও আমি গুছিয়ে নিলাম। চা করা, আলু সেদ্ধ করা, সমস্ত কিছু কাজ আমার হয়ে গেছে। ওই জন্য একটু মানে সীতাভোগ খেতে বসলাম। ছোটো জামাই সর্দি সীতাভোগ এনেছে, ওই জন্য তোমাদের দাদাভাইকে একবার দেখিয়ে দিলাম। আর আমি টিভি দেখছি আর সীতাভোগ খাচ্ছি। তো টিভি দেখতে দেখতে সন্ধ্যাবেলায় একটু টিভি দেখি, আর আমি ভিডিও করছি তো ওই জন্য গুড়িয়ার বাপি হাসছে, বলছে যে খাচ্ছ তাও ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সবাইকে দেখাতে হবে। তারপরে তো দেখো ছোটো জামাইবাবু সর্দি এলো, তো ওদেরকে চা করে দিলাম। চা আর একটু মিষ্টি জল দিলাম। তো ওরা বসে বসে খাচ্ছে আর আমি একটু গল্প করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে।